আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আজ প্রথম ডেলিভারির জন্য ডেলিভারির জন্য ড্রেসগুলো রেডি করে ফেলেছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই যে এই কাজটা ফতুয়া, এই তিনটাই আমার অর্ডারের ড্রেস, আজকে আমি ডেলিভারি দিয়ে দেবো আর কি। এই কারণে তোমাদের সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারিনি, এর জন্য অনেক দুঃখিত। আমার কাজগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে প্লিজ। আর এগুলো আমি আজ কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবো আর কি। যেটা একটা ফতুয়া, এটা তিন বছরের বাচ্চার ফতুয়ার প্যান্ট, আর এটা ছয় মাস বাচ্চার টপস। এইগুলোর কাজ তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো ভাবলাম পুরোপুরি কমপ্লিট ড্রেসটাও তোমাদের সাথে শেয়ার করি। আমার কাজগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করেছি আর কি। আমার ড্রেসগুলো যদি ভালো লাগে তোমরাও অর্ডার করতে পারো, খুব অল্প দামে সেল করে থাকি আমি এগুলা, খুব রিজনেবল প্রাইস আর কি। তো এটার সাথে আমি প্যান্টও দিয়ে দিয়েছি। তো প্যান্টে ভাবলাম হালকা করে কাজ করে দিই, ছোট্ট বাচ্চা, এই কারণে ভালো লাগবে। তো এটার সাথে আরও একটা ড্রেস, মেয়ের জন্য দুইটা ড্রেস নিছে ভাইয়াটা। তো আর কি, এই যে এটা হলো ফ্রক, বক্স ফ্রক বানাইছি আর কাজ করে দিছি। এটার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তাড়াহুড়ার কারণে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কি। তো এই যে দেখো, এই কাজটা আমি খুব সুন্দর করে করার চেষ্টা করেছি। আর ভাইয়াকে কেমন পছন্দ হবে কিনা আমি জানি না, কিন্তু সুন্দরভাবে করার চেষ্টা করেছি। তো এই প্যান্টটাতে কিছু দিয়েছিলাম না কাজ, ভাবলাম হালকা করে একটু লেজি লেজি করে দিই, এই কারণে একটু ফুলটুক করে দিয়েছি আর কি। তো আমার ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর চাইলে আমাকে অর্ডার করতে পারো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।